আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. আজকে তৈরি করে দেখাবো দারুণ মজাদার মাত্র পাঁচ মিনিটে তৈরি হয়ে যাওয়া কল পিঠা। আর এই পিঠা আপনি হাঁসের মাংস দিয়ে, খেজুরের ঝোলা গুড় দিয়ে অথবা দুধে ভিজিয়েও খেতে পারেন। এটা তো আপনারা অনেক খেয়েছেন, একবার এই কল পিঠা তৈরি করে দেখুন, যেমন সোজা তেমনি মজা। একবার বানিয়ে খেলে সারা জীবন এর স্বাদ মুখে লেগে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আশা করি আপনাদেরও অনেক ভালো লাগবে। ভালো লাগলে একটি লাইক দিয়ে চ্যানেল সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। আর পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিবেন যাতে আমার রেসিপি সবার আগে আপনার কাছে চলে আসে। চলুন শুরু করা যাক। প্রথমে একটি পাত্রে নিয়ে নেব দু কাপ পানি, দিয়ে দেব আধা চা চামচ লবণ। এখন একটা বলক চলে আসার আগ পর্যন্ত অপেক্ষা করব। বলক চলে আসছে, এখন এখানে অ্যাড করে দিব চালের গুঁড়া। এখানে ভেজা চালের গুঁড়া ব্যবহার করেছি, আপনারা চাইলে শুকনো চালের গুঁড়াও ব্যবহার করতে পারেন। এই সেক্ষেত্রে পানিটা একটু বেশি লাগবে। এখন চুলার আঁচটা কমিয়ে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে একটি ডো তৈরি করে নিতে হবে। আমি কিন্তু এখানে দেড় কাপ চালের গুঁড়া ব্যবহার করেছি। খুব ভালোভাবে নেড়ে চেড়ে পিঠার জন্য ডোটা তৈরি করা হয়ে গেছে। এখন এটাকে ঢেকে রেখে দেব পাঁচ মিনিট। এটা কিন্তু একটু নরম করেই মাখতে হবে, বেশি শক্ত করা যাবে না। পাঁচ মিনিট পর ফিরে আসলাম। এখন ডোটা কিছুটা ঠান্ডা হয়ে যাওয়ার পর ভালো করে মেখে নিতে হবে। আর একটু গরম থাকা অবস্থায় কিন্তু এই কাজটা করে নিতে হবে। এখন আটার ডোটা সামান্য গরম থাকা অবস্থায় ভালো করে মেখে নেব। যত সুন্দর করে আপনি ডোটা মাখতে পারবেন তত সুন্দর হবে আপনার পিঠা তৈরি করার জন্য। ডোটা পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে। এখন পিঠা তৈরি করে নিই চলুন। জন্য শুধুমাত্র একটি সিরিঞ্জ হলেই হবে। দেখুন, একটি সিরিঞ্জ পরিষ্কার করে ছিদ্র ছিদ্র করে নিয়েছি আর একটু তেল লাগিয়ে নিয়েছি। হাতের কাছে এই সিরিঞ্জটাই ছিল, তাই এই সিরিঞ্জটা দিয়ে দেখিয়ে দিলাম। আপনারা আর একটু মোটা সিরিঞ্জও নিতে পারেন, তাহলে এক চাপেই পিঠাগুলো তৈরি হয়ে যায়। স্টিলের প্লেটে সামান্য করে তেল লাগিয়ে নেব আর এই প্লেটে আমরা পিঠাগুলো তৈরি করে নেব। এখন এই সিরিঞ্জটার মধ্যে কিছুটা পরিমাণ do do নিয়ে এভাবেও ঢুকিয়ে নিতে পারেন, অথবা এভাবে একটু প্রেস করলেই দেখবেন খুব সহজেই এই সিরিঞ্জটা ভর্তি হয়ে যাবে। যেভাবে সুবিধা সেভাবে সিরিঞ্জটা ভর্তি করে নিতে পারেন। ভরে নেওয়া হয়ে গেছে। এখন পিঠা তৈরি করে নেব। এখন আমি সিরিঞ্জটা চেপে চেপে পিঠাগুলো তৈরি করে নেব। আমার সিরিঞ্জটা ছোট, তাই দুইবারে তৈরি করে নিতে হবে। আপনারা যদি বড় সিরিঞ্জ ব্যবহার করেন তাহলে কিন্তু একবার প্রেস করলেই পুরো পিঠাটা তৈরি হয়ে যাবে। এই কাজটা কিন্তু খুবই সহজেই হয়ে যায়। এই পিঠাগুলো বানানো কিন্তু বেশি ঝামেলার কাজ না। আমার তো পিঠাগুলো বানাতে অনেক মজাই লেগেছিল। সেকেন্ডের মধ্যেই পিঠাটা তৈরি হয়ে যায়। দেখুন, আমার একটি পিঠা তৈরি করা হয়ে গেছে। যেহেতু প্লেটে তেল লাগিয়ে নিয়েছিলাম, খুব সহজেই কিন্তু তুলে নেওয়া যাচ্ছে। দেখুন কত সুন্দর একটি পিঠা তৈরি হয়ে গেছে। আমি একটি স্টিলের প্লেটে তেল লাগিয়ে নিয়েছি, সেটাতে রেখে দিলাম। এখন আমি একে একে সবগুলো পিঠা তৈরি করে নেব। ভিউয়ার্স, কল মেশিন ছাড়াই সিরিঞ্জ দিয়ে কত সহজে এই পিঠাগুলো তৈরি করে নেওয়া যায়। কথা বলতে বলতে আরও একটি পিঠা তৈরি করে নিয়েছি। দেখুন, এভাবে সবগুলো পিঠা আমি একে একে তৈরি করে নেব।
দেখুন কতটা সুন্দর লাগছে পিঠাগুলো দেখতে। আমি এখানে একটি রাইস কুকারের যে স্টিমার থাকে সেটাতে তেল ব্রাশ করে নিব। আর একবার একটু তেল ব্রাশ করে নিলে পিঠাগুলো কিন্তু খুব সহজেই উঠে আসবে। আপনারা চাইলে যে কোনো চালনি অথবা ঝাঁঝরি ব্যবহার করতে পারেন। একটি পাত্রে পানি বসিয়ে দিয়েছি। তারপর পানিটা যখন ফুটতে থাকবে তারপর স্টিমারটা বসিয়ে দিব। তারপর একে একে পিঠাগুলোকে দিয়ে দিব। একসাথে চাপাচাপি করে পিঠাগুলো কিন্তু দিবেন না, একটু ফাঁকা ফাঁকা করে পিঠাগুলো দিয়ে দিতে হবে। আমি দু ব্যাচে পিঠাগুলো স্টিম করে নেব। ব্যাচ পিঠা দেওয়া হয়ে গেছে, এখন ঢেকে রেখে দেব পাঁচ মিনিট। পাঁচ মিনিটে পিঠাগুলো তৈরি হয়ে যাবে। ফিরে আসবো পাঁচ মিনিট পর, বাকি পিঠাগুলো তৈরি করে নেব। ফিরে আসলাম পাঁচ মিনিট পর। দেখুন পিঠাগুলোর কালার চেঞ্জ হয়ে গেছে, তার মানে পিঠাগুলো পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে। এই পিঠাগুলো তৈরি করতে কিন্তু পাঁচ মিনিটের বেশি সময় লাগবে না। দেখুন কত সুন্দর পিঠাগুলো স্টিম করা হয়ে গেছে। পিঠা আমি এখানে নিয়ে আসছি। আরও এক ব্যাচ পিঠা আমি স্টিম করতে দিয়ে এসেছিলাম, ওগুলো এখন এখানে নিয়ে নিচ্ছি।
মাত্র
মাত্র দেড় কাপ চালের আটা দিয়ে কতগুলো পিঠা তৈরি হয়ে গেছে। এই পিঠাগুলো কিন্তু হাঁসের মাংস ভুনা, গরুর মাংস ভুনা দিয়ে খেতে ভীষণ মজা। আবার চাইলে আপনারা এরকম ঝোলা গুড় দিয়েও ডুবিয়ে খেতে পারেন, সেটাও কিন্তু খেতে ভীষণ মজা লাগে। কতটা সুন্দর হয়েছে পিঠাগুলো তা হয়তো বা আপনারা দেখেই বুঝতে পারছেন। এই পিঠাগুলোকে কিন্তু দুধ সেমাই যেভাবে রান্না করা হয় সেভাবেও রান্না করে নিতে পারেন। আবার চুষি পিঠার মতো করে গুড় আর নারকেল দিয়েও রান্না করে নিতে পারেন। অনেকভাবেই কিন্তু এই পিঠাগুলো খাওয়া। আমার তো এই পিঠাগুলো এরকম খেজুরের গুড়ের রসে ভিজিয়ে খেতেও ভীষণ মজা লাগে। আর হাঁসের মাংস বা গরুর মাংস ভুনা হলে তো আর কোনো কথাই হবে না। কিছু পিঠা আমি চুষি পিঠা যেভাবে রান্না করে নারকেল আর গুড় দিয়ে সেভাবেও রান্না করে নিয়েছি। আর এই পিঠাটা এভাবেও খেতে কিন্তু ভীষণ মজা লাগে। আশা করি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। আজকের মতো এখানেই শেষ করব। আল্লাহ হাফেজ।